আপনারা শুনছেন Shirshendu Mukhopadhaye রচিত ঝুড়িকুড়ি গল্প, গল্প Samay Sharani, Debopam দত্তের কণ্ঠে। আচ্ছা, এটা কি সুধীরবাবুর বাড়ি? হ্যাঁ, আমি সুধীর ভট্টাচার্য। আপনি কে বলুন তো? আমাকে ঠিক চিনবেন না, বিশেষ প্রয়োজনে আসা। ভিতরে আসতে পারি কি? আসুন। এখানে বোধহয় দরজার বাইরে চটি ছেড়ে ঢোকার নিয়ম, তাই না? তার নিয়ম একটা আছে বটে, যদি আপনার অসুবিধা না হয় তাহলে। না না, ঠিক আছে, চটি ছেড়েই আসছি। আসুন, বসুন। আপনাদের এই জায়গাটা বেশ গরম। তা তো বটেই, গ্রীষ্মকালে তো এদেশে গরম পড়ে। আপনি কি এদেশে থাকেন না? না না, আমিও এদেশে।
Sample complete. Ready to continue?